হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ভূগোল সিলেবাস। দেখতে পাচ্ছ তোমরা টোটাল ফিফ থার্টি ফাইভ মার্কসের syllabus class eleven first semester ভূগোলের। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ এই শিক্ষাবর্ষে যারা ক্লাস ইলেভেনে উঠবে, যারা ভূগোল নিয়ে পড়বে ভাবছো, তারা একটু দেখে নাও, ঠিক আছে? দেখো ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার ভূগোল সিলেবাস টোটাল পঁয়ত্রিশ নম্বর, পঁয়ত্রিশটি কিন্তু এমসিকিউ তোমাদের পড়তে হবে। একটা হিউজ সিলেবাস তোমাদের সামনে রয়েছে, সুতরাং অযথা সময় নষ্ট না করে তোমরা এখন থেকেই পড়াশুনো স্টার্ট করে দাও। আর অবশ্যই বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, ঠিক আছে? চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো এখানে আমি তোমাদেরকে দেখাবো নাম্বার বিভাজন কিভাবে কি হয়েছে। দেখো প্রথমে এ দেখো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এই চ্যাপ্টার থেকে পনেরো নম্বর প্রশ্ন আসবে, ঠিক আছে? প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখান থেকে আমরা পনেরো নম্বরের প্রশ্ন পাবো এবং এখান থেকে চারটি ইউনিট আছে। একবার দেখে নাও। ইউনিট ওয়ান বিষয় হিসাবে ভূগোল, ইউনিট টুতে দুটি আছে পৃথিবীর উৎপত্তি এবং পৃথিবীর অভ্যন্তরভাগ, ইউনিট থ্রিতে আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, আর ইউনিট ফোরে আছে আবহাওয়া ও জলবায়ু। তাহলে এই যে পার্টটা, অর্থাৎ এই চারটি ইউনিট থেকে পনেরো নাম্বার, ঠিক আছে? বুঝতে পারলে? এই চারটি ইউনিট থেকে তোমরা কত পাবে? পনেরো নাম্বার। এবার পরে দেখো, তারপরে দেখো আছে ইউনিট বি, এখানটা দেখো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এই চ্যাপ্টার পার্টটা থেকে আছে বারো নাম্বার, ঠিক আছে? দেখো এই এই পার্টে দুটি ইউনিট আছে। ইউনিট ওয়ানে আছে মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তুসমূহ, আর ইউনিট টুতে আছে অর্থনৈতিক ভূগোল এবং প্রাকৃতিক কার্যাবলী, প্রাথমিক কার্যাবলী। তাহলে এখান থেকে পড়বে বারো নাম্বার, ঠিক আছে? তাহলে দেখো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখান থেকে বারো নাম্বার, অর্থাৎ ইউনিট ওয়ান এবং ইউনিট টু এখান থেকে আমরা পাবো বারো নাম্বার, ঠিক আছে? এরপরে দেখো ভারতের ভূগোল সি পার্টে, সিতে দেখো ভারতের ভূগোল এখান থেকে আট নাম্বার আছে, ঠিক আছে? তাহলে এখানে এই ভারতের ভূগোলে কিন্তু আমরা তিনটি ইউনিট আছে, unit one, unit two, unit three. দেখো ইউনিট ওয়ানে আছে দেশ হিসেবে ভারতবর্ষ, ইউনিট টুতে আছে ভারতের ভূগঠন ও ভূপ্রকৃতি, এবং ইউনিট থ্রিতে আছে ভারতের জলনির্গম ব্যবস্থা। তাহলে এই যে তিনটি ইউনিট এখান থেকে কিন্তু আট নাম্বার পড়বে, ঠিক আছে? একটু দেখে নাও, এখান থেকে আট নাম্বার। তাহলে কত নাম্বার হলো? প্রথমে এই যে এখান থেকে পনেরো, দ্বিতীয় আছে বারো, বারো এবং তিন নম্বর আছে আট, অর্থাৎ বারো আট কুড়ি, আর এখান থেকে পনেরো অর্থাৎ পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ নাম্বার কিন্তু টোটাল এমসিকিউ আকারে তোমাদের ফার্স্ট সেমিস্টারে আছে, ঠিক আছে? তো স্টুডেন্টস একবার পজ করে ভিডিওটা পজ করে তোমরা অবশ্যই একটু দেখে নাও এবং লিখে নাও খাতায় যে তোমাদের ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের ভূগোলের কী কী তোমাদের পড়তে হবে। আমি প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা ইউনিট আমি তোমাদেরকে কত নাম্বার কোথা থেকে আসবে সেটা কিন্তু বলে দিলাম, ঠিক আছে? আর অবশ্যই বলবো আর তোমরা দেরি করো না, তোমরা অবশ্যই এখন থেকে পড়াশোনাটা স্টার্ট করে দাও, ঠিক আছে? আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুদের কাছে এই ভূগোলের সিলেবাসটা পৌঁছানো দরকার, যারা যারা ভাবছে ভূগোল নিয়ে পড়বে, ঠিক আছে? চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর আমার এই ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ।